কুড়ি হাজার কোটি টাকার দুর্নীতি। শঙ্কর আঢ্যকে গ্রেফতারের পর রেশন দুর্নীতি মামলায় আদালতে জানায় ইডি। ইডি দাবি করে বিদেশেও টাকা পাচার করা হয়েছে। এরপরই শঙ্করের একাধিক আত্মীয়ের সঙ্গে কথা বলেন তদন্তকারীরা। ইডি সূত্রে খবর, তদন্তে উঠে এসেছে শুধু শঙ্কর নয়, একাধিক আত্মীয়ের নামে বনগাঁর প্রাক্তন পুরপ্রধানের একাধিক ফরেক্স সংস্থা রয়েছে। সেই সংস্থাগুলির মাধ্যমে কি রেশন দুর্নীতির টাকা বিদেশে?
এই অফিসে কারা কারা এসেছিল, কবে কবে টাকা লেনদেন হয়েছে, এই টাকা কোথায় কোথায় খাটানো হয়েছে বা বিদেশি মুদ্রার ক্ষেত্রেও কত টাকা পরিবর্তন করা হয়েছে, এই সমস্ত কিছুই কিন্তু আজকে জানার চেষ্টা করা হচ্ছে। এবং সেই সংক্রান্ত নথি কিন্তু আজকে ইডি আধিকারিকরা এখানে তল্লাশি চালানোর জন্য এসেছেন বলে যেটা সূত্র মারফত খবর।
ঘড়ির কাঁটায় ঠিক দশটা পনেরো এই এসআর আঢ্য চৌরঙ্গি লেনের যে অফিস, অর্থাৎ এগারোর এ চৌরঙ্গি লেন, কলকাতা সাত লক্ষ ষোলো, ইডির আধিকারিকরা আসেন এবং সঙ্গে সিআরপিএফ জওয়ানদের নিয়ে বেশ কিছু নথি এখনো পর্যন্ত তারা সংগ্রহ করেছে, কিছু হার্ড ডিস্ক তারা সংগ্রহ করেছে, ডিভাইস তারা সংগ্রহ করেছে।
সল্টলেক সেক্টর ফাইভে শঙ্করের সিএ অরবিন্দ সিং এর অফিস, সেই অফিসেও হানা দেন তদন্তকারীরা। ইডি সূত্রে খবর, বেশ কিছু নথি উদ্ধার হয়েছে সল্টলেকের ইডি অফিস থেকে।
সেক্টর সাহেবের যে অফিস রয়েছে, চার্টার অ্যাকাউন্টেন্টের অফিস, সেই অফিসে একেবারে দীর্ঘক্ষণ তল্লাশি অভিযানে যেটা ইডির ইডির হাতে যে তথ্য উঠে আসে, মূলত এই যে চার্টার অ্যাকাউন্টেন্ট রয়েছে তিনি মূলত যে সমস্ত শঙ্কর আঢ্যের যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে সেই সমস্ত কোম্পানির যে হিসাব নিকাশ সেইগুলো সামলাতো এবং সেই কোম্পানিতে কিভাবে কার মাধ্যমে টাকা আসতো বা সেই কোম্পানি থেকে কিভাবে বাইরে টাকা যেত সমস্ত বিষয়টাই কিন্তু জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা করছে। পাশাপাশি যে সমস্ত ব্যাংক সংক্রান্ত নথি রয়েছে তা কিন্তু খতিয়ে দেখা হচ্ছে।
এদিকে রেশন দুর্নীতি নিয়ে প্রতিদিনই চড়ছে রাজনৈতিক পারদ।
রেশনের চাল গমে যারা দুর্নীতি করে তারা কতটা নিম্ন মানসিকতার, নিম্ন রুচির, এর বাইরে তো বলার কিছু নেই।
ইডি রেড করেছে যে কোম্পানিগুলো টাকাটা বাইরে পাঠিয়ে দিত, ব্ল্যাক মানি হোয়াইট হয়ে বিদেশ চলে যেত। অ্যামাউন্ট বলছে টোয়েন্টি থাউজেন্ড ক্রোর্স, তো মারাত্মক ব্যাপার। একটা বিষয়তে মুখ্যমন্ত্রী কোনো ভাষণ নেই, কোনো।
এই অনির্দিষ্টকালীন গল্প না চালিয়ে তাদের তদন্তটি ঠিক কী অবস্থায় এবং সত্যি আদৌ সে গল্পে কোনো সারবত্তা আছে কিনা সেটা যত তাড়াতাড়ি সম্ভব কোর্টে প্রমাণ করা দরকার।
ঘুরপথে টাকা বিদেশে পাচার, কাদের কাছে গিয়েছে সেই টাকা? শঙ্করের অফিস ও তার সি এর অফিস থেকে বাজেয়াপ্ত নথি খতিয়ে দেখছেন তদন্তকারীরা। Bureau report, N K T V Bangla.